মাসখানিক পরে একদিন আমার বাড়ির সামনে হাউমাউ কান্না শুনিয়া বাহিরে গেলাম দেখি হাজু কাঁদিতে কাঁদিতে আমাদের বাড়ির দিকে আসিতেছে ব্যাপার কি শুনিলাম মধু চক্রবর্তী নাকি তাহাকে মারিয়াছে তাহার আর কিছু রাখে নাই তাহার হাতে একটা ঘটি ছিল সেটিও কাড়িয়া রাখিয়া দিয়াছে তাহাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়াছিল এই অপরাধে রাগ হইল আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি তখনই মধু চক্রবর্তীকে ডাকিয়া পাঠাইলাম গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত আজকে যে গল্পটা পড়ব তার নাম বিপদ লিখেছেন আমাদের সকলের প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাড়ি বসে আর লিখিতেছিলাম সকালবেলাটায় কে আসিয়া ডাকিল যে আতামশায় এক মনে লিখিতেছিলাম একটু বিরক্ত হইয়া বলিলাম কে বালিকা কণ্ঠে কে বলিল আমি হাজু হাজু কে হাজু বাহিরে আসিলাম একটি ষোলো সতেরো বছরের মেয়ে পরনে মলিন বস্ত্র একটি ছোট ছেলে কোলে দাঁড়াইয়া আছে চিনিলাম না গ্রামে অনেক দিন পরে নতুন আসিয়াছি কত লোককে চিনি না বলিলাম কে তুমি মেয়েটি লাজুক সুরে বলিল আর বাবার নাম রামচরণ বৈষ্ণব এইবার চিনিলাম রামচরণের সঙ্গে ছেলেবেলায় কড়ি খেলিতাম সে আজ বছর পাঁচ ছয় হইল ইহলোকের মায়া কাটাইয়াছে সে সংবাদও রাখি কিন্তু তাহার সাংসারিক কোনো খবর রাখিতাম না তাহার যে এত বড়ো মেয়ে আছে তাহা এখনই জানিলাম বলিলাম ও তুমি রামচরণের মেয়ে তা বিয়ে হয়েছে দেখছি শ্বশুরবাড়ি কোথায় কালোপুরে বেশ বেশ এটি খোকা বুঝি বয়স কত হল এই দু বছর বেশ বেঁচে থাকো বেঁচে থাকো যাও বাড়ির মধ্যে যাও আপনার কাছে এই যে মশাই আপনি লোক রাখবেন লোক না লোক তো আছে গয়লাবো, আর লোকের দরকার নেই তো কেন কে থাকবে আমি থাকতাম আপনার মাইনে লাগবে আমাদের দুটো খেতে দেবেন কেন তোমার বাড়ি, মেয়েটি কোনো জবাব দিল না অত শত হাঙ্গামাতে আমার দরকার কি লেখার দেরি হইয়া যাইতেছে সোজাসুজি বলিলাম না লোকের এখন দরকার নেই আমার তারপর মেয়েটি বাড়ির মধ্যে ঢুকিল এবং পরে শুনিলাম সে ভিক্ষা করিতে আসিয়াছিল চাল লইয়া চলিয়া গিয়াছে মেয়েটির কথা ভুলিয়া গিয়াছিলাম হঠাৎ একদিন দেখি রায়দের বাহিরের ঘরের পৈঠায় বসিয়া সেই মেয়েটি হাউ হাউ করিয়া এক টুকরো তরমুজ খাইতেছে যেভাবে সে তরমুজের টুকরাটি ধরিয়া কামড় মারিতেছে হাউ হাউ কথাটি সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য এবং ওই কথাটাই আমার মনে আসিল অতি মলিন বস্ত্র পরিধানে ছেলেটি ওর সঙ্গে নাই পাশে পৈঠার উপরে দু এক টুকরো পেঁপে ও একখণ্ড তালের তালির পাতালি অনুমানে বুঝিলাম আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রায়বাড়ি কলসি উৎসর্গ ছিল এসব ফলমূল ভিক্ষা করিতে গিয়া প্রাপ্ত কারণ মেয়েটির পায়ের কাছে একটা পোঁটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষায় পাওয়া চাল সেদিন আমি কাহাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞাসা করিলাম শুনিলাম মেয়েটি শ্বশুর বাড়ি যায় না কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ দুবেলা ভাত চটে না চালাইতে না পারিয়া মেয়েটির স্বামী উহাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছে লইয়া যাইবার নামও করে না এদিকে বাপের বাড়ির অবস্থাও অতি খারাপ রামচরণ বৈষ্টমের বিধবা স্ত্রী লোকের বাড়ি ঝিবৃত্তি করিয়া দুটি অপগণ্ড ছেলেমেয়েকে অতি কষ্টে লালন পালন করে মেয়েটি মায়ের ঘাড়ে পড়িয়া আছে আজ এক বছর মা কোথাও হইতে চালাইবে কাজেই মেয়েটিকে নিজের পথ নিজেই দেখিতে হয় একদিন আমাদের বাড়ির ঝি গয়লা বউকে কথায় কথায় জিজ্ঞেস করাতে সে বলিল হাজুনে কি আপনার বাড়ি থাকবে বলেছিল হ্যাঁ বলেছিল একদিন বটে খবরদার বাবু ওকে বাড়িতে জায়গা দেবেন নে ও চোর চোর কীরকম চোর ও যা সামনে পাবে তাই চুরি করবে ও যে বাড়িতে রাখেনি ওকে যা তা চুরি করে খায় দুধ চুরি করে খায় চাল চুরি করে নিয়ে যায় আর বড্ড খায় খায় কেবল খাবো আর খাবো ওর হাতির খোরাক জোগাতে না পেরে পেরি মুকুরা ছাড়িয়ে দেয় ওকে এখন পতে পতে বেড়ায় ওর মা ওকে দেখে না সে নিজে পায়নি পেট চালাতি ওকে বলেছে আমি কোনে পাবো তুই নিজেরটা নিজে করে খা তাই ও দরে দরে ঘোরে সেই হইতে মেয়েটির ওপর আমার দয়া হইল। যখনই বাড়ি আসিত চাল বা ডাল দু চারিটা পয়সা দিতাম বার দুই দুপুরে ভাত খাইয়াও গিয়াছে আমার বাড়ি হইতে মাসখানিক পরে একদিন আমার বাড়ির সামনে হাউ কান্না শুনিয়া বাহিরে গেলাম দেখি হাজু কাঁদিতে কাঁদিতে আমাদের বাড়ির দিকে আসিতেছে ব্যাপার কি শুনিলাম মধু চক্রবর্তী নাকি তাহাকে মারিয়াছে তাহার আর কিছু রাখে নাই তাহার হাতে একটা ঘটি ছিল সেটিও কাড়িয়া রাখিয়া দিয়াছে তাহাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়াছিল এই অপরাধে রাগ হইল আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি তখনই মধু চক্রবর্তীকে ডাকিয়া পাঠাইলাম মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হইয়া আমার বাড়ি হাজির হইল জিজ্ঞাসা করিলাম মধু তুমি একে মেরেছ হ্যাঁ দাদা একা মেরেছি ঠিকই রাগ সামলাতে পারিনি ও হাস তো চোর একটা আচ্ছা শুনুন আপনি আগে শুনুন সব কথাটা আমাদের বাড়ি ভিক্ষে করতে গিয়েছে বুঝেছেন গিয়ে উঠোনের লঙ্কা গাছ থেকে কোচর ভরে কাঁচা পাকা ঝাল চুরি করেছে প্রায় পোয়াটা আর একদিন উনি ভিক্ষে করতে এসেছে দেখি বাইরের রুটনের গাছ থেকে একটা পাকা মতন পেঁপে ভাঙছে সেদিন আমি কিছু বলিনি আজ আর রাগ সামলাতে পারিনি দাদা মেরেছি একচর হ্যাঁ আপনার কাছে মিথ্যে বলবো না না খুব অন্যায় করেছ মেয়ে মানুষের গায়ে হাত তোলাপ ওসব কি ইতরের মতো কাণ্ড ছি যাও ওর কি নিয়ে রেখেছ ফেরত দাও যাও হাজুকে বলিয়া দিলাম সে আর কোনোদিন দিন যেন মধু চক্রবর্তীর বাড়ি ভিক্ষা করিতে না যায় এই সময় আকাল শুরু হইয়া গেল ধান চাল বাজারে মেলে না ভিখিরিকে মুষ্টি ভিক্ষা দেওয়া বন্ধ এই সময় একদিন হাজুকে দেখিলাম ছেলে কোলে গোয়ালপাড়ার রাস্তায় ভিক্ষা করিয়া বেড়াইতেছে আমাকে দেখিয়া নির্বোধের মতো চাহিয়া বলিল হে যে আচাম সায় যেন মস্ত একটা সুসংবাদ দিতে অনেকক্ষণ হইতেই আমাকে খুঁজিতে ছিল আমি একটু বিরক্তির সহিত বলিলাম কি হে হ্যাঁ আপনাদের বাড়ি আর যাবো বেশ আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ বুঝলি হাজু খুব খুশি খাইতে পাইলে মেয়েটা খুব খুশি হয় জানি কাঁঠালতলার ছায়ার রোয়াকে সে যখন খাইতে বসিল তখন দুজনের ভাত তাহার একার পাতে নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকিতে পারে তাহা জানিতে হইলে হাজু সেদিনকার খাওয়া দেখিতে হয় স্ত্রীকে বলিয়া দিলাম শোনো একটু মাছ টাচ বেশি করে দিও ওকে ভালো করে খাওয়াও একদিন বোষ্টম পাড়ার হরিদাস বৈরাগীকে জিজ্ঞাসা করিলাম আচ্ছা তোমাদের পাড়ার হাজু শ্বশুর বাড়ি যায় না কেন ওকে নে ওর স্বামী করুন সে নানান কথা ও নাকি মস্ত পেটুক চুরি করে হাঁড়ি থেকে খায় দুধের সর্বসবার বা জনেই কড়ায় সব চুরি করে খাবে তাই তাড়িয়ে দিয়েছে এই শুধু দোষ আর কিছু না এই তো শুনেছি আর তো কিছু শুনিনি ভালো গেরস্ত না ঘরের বউকে কি তাড়িয়ে দেয় খাওয়ার জন্যে তারাও তেমনি কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায় না একদিন তাদের পাড়ার বৈষ্টম বউ বলিল শুনেছেন কান্ড কি সে হাজু আমাদের পাড়ার সে যে বনগায় গিয়ে নাম লেখিয়ে গো আমি দুঃখিত হইলাম এদেশের নাম লেখানো বলে পতিতাবৃত্তি অবলম্বন করাকে হাজু অবশেষে পতিতাবৃত্তি গ্রহণ করিল খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলিয়া এইখানেই এ ব্যাপারে শেষ হইয়া যাইত হয়তো কারণ গ্রামে সবসময় থাকিও না থাকিলেও সকলের খবর সবসময় কানেও আসে না পঞ্চাশের মন্নন্তর চলিয়া গেল পথের পাশে এখানে ওখানে আজও দু একটা কঙ্কাল দেখা যায় ত্রিপুরা জেলা হইতে আগত বুভুক্ষু নিঃস্ব হতভাগ্যেরা পৃথিবীর বুকে চিহ্ন রাখিয়া গিয়াছে এ জেলায় মন্নন্তরের মূর্তি অত তীব্র ছিল না যে দেশে ছিল সে দেশ হইতে নিঃস্ব নরনারী এইখানে আসিয়াছিল আর ফিরিয়া যায় নাই পৌষ মাসের দিন খুব শীত পড়িয়াছে মহকুমা শহরে একটা পাঠাগারের বার্ষিক উৎসব উপলক্ষে গিয়াছি ফিরিবার পথে একটা গলির মধ্যে দিয়া বাজারে আসিয়া উঠিব ভাবিয়া গলির মধ্যে ঢুকিয়া কয়েক পদ মাত্র অগ্রসর হইয়াছি এমন সময় কে ডাকিল ও বলিলাম কে হে যে আমি আধ অন্ধকার গলিপথে ভালো করিয়া চাহিয়া দেখিবার চেষ্টা করিলাম একটা চালাঘরের সামনে পথের ধারে একটি মেয়ে রঙিন কাপড় পরিয়া দাঁড়াইয়া আছে কাপড়ের রং অন্ধকারের সঙ্গে মিশিয়া গিয়াছে আমি শুধু তাহার মুখের আবছায়া আদল ও হাত দুটি দেখিতে পাইলাম কাছে গিয়া বলিলাম কে আরে চিনতে পারলেন নে আমি হাজু হাজু বলিলেও আমার মনে পড়িল না কিছুই বলিলাম হাজু বলো তো সে হাসিয়া বলিল হ্যাঁ আপনাদের গাঁয়ে বারে ভুলে গেলেন আমার বাবার নাম রামচরণ বৈরাগী আমি যে এই শহরে নটি হয়ে আছি এমন সুরে সে শেষের কথাটি বলিল যেন সে জীবনের পরম সার্থকতা লাভ করিয়াছে এবং সেজন্য সে গর্ব অনুভব করে অর্থাৎ এত বড় শহরে নটি হইবার সৌভাগ্য কি কম কথা না যার তার ভাগ্যে তা ঘটে গ্রামের লোক দেখিয়া বুঝুক তাহার কৃতিত্বের বহরখানা আমি কিছু বলিবার বলিল যে বলিল মাসাই আসেন নে আসেন নে আমার ঘরে দয়া করে না এখন যেতে পারবো না সময় নেই গো কেন কি করবেন বাড়ি যাব সে আবদারের সুরে বলিল না আসতেই হবে আপনাকে পায়ে দিলে দিতেই হবে আমার ঘরে আসুন আসুন কি ভাবিয়া তাহার সঙ্গে ঢুকিয়া পড়িলাম তাহার ঘরে নিচু রোয়াক খড় ছাওয়া রোয়াক পার হইয়া মাঝারি ধরনের একটি ঘর ঘরে একখানা নিচু তক্তপোষের ওপর সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা দেওয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা একখানা ছোট জলচৌকির উপর খানকতক পিতল কাঁসার বাসন রেড়ির তেলের প্রদীপের অল্প আলোয় ঝকঝক করিতেছে মেঝেতে একটা পুরানো মাদুর পাতা বৈষ্টমের মেয়ে একখানা কেষ্ট ঠাকুরের ছবিও দেওয়ালে টাঙানো দেখিলাম ঘরের এক কোণে ডুগিতবলা জোড়া একটা হুঁকো টিকে তামাকের মালসা আরও কি কি হাজু স্বরে বলিল হে দেখুন আমার ঘর বাহ বেশ ঘর তো তা কত ভাড়া দিতে হয় সাড়ে সাত টাকা বেশ হাজু এক ঘটি জল লইয়া আসিয়া বলিল মশাই পা ধুইয়া নিন কেন পা ধোয়ার এখন কোনো দরকার দেখছি নে আমি এক্ষুনি চলে যাব এখানে একটু জল খেয়ে যেতে হবে কিন্তু জ্যাটামশাই এখানে জলযোগ করিবার প্রবৃত্তি হয় কখনো পুতিতার ঘর তোর গা ঘিন ঘিন করিয়া উঠিল বলিলাম না না এখন আমি কিছু খাব না সময় নেই হাজু সে কথা গায়ে না মাখিয়া বলিল তা হবে না সে আমি শুনছি নে কিছুতেই শুনবো তারপর সে উঠিয়া জলচৌকি হইতে একটা চায়ের পেয়ালা তুলিয়া আনিয়া সযত্নে সেটা আঁচল দিয়া মুছিয়া আমাকে দেখাইয়া বলিল দেখুন কিনেছি আপনাকে চা করে খাওয়া বইতে চা করতে শিখেছি ড্রেসডেন চায় না নয় অন্য কিছু নয় সামান্য একটা পেয়ালা হাজুর মনস্তুষ্টির জন্য বলিলাম বেশ জিনিস বাহ ও উৎসাহ পাইয়া আমাকে ঘরের এ জিনিস ও জিনিস দেখাইতে আরম্ভ করিল একখানা আয়না একটা টুকনি ঘটি একটা সুদৃশ্য কৌটা ইত্যাদি এটা কেমন ওটা কেমন সে সব কিনে আছে। তাহার খুশি ও আনন্দ দেখিয়া অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করিয়া পারিলাম না এতক্ষণ ভাবিতেছিলাম ইহাকে এ পথে আসিবার জন্য তিরস্কার করি এবং কিছু উপদেশ দিয়া জ্যাঠামশায়ের কর্তব্য সমাপ্ত করি কিন্তু হাজুর খুশি দেখিয়া ও সব মুখে আসিল না যে কখনো ভোগ করে নাই তাহাকে ত্যাগ করো যে বলে সে পরম হিতৈষী সাধু হইতে পারে কিন্তু সে জ্ঞানী নয় কালও ছিল ভিখারিণী আজ এ পথে আসিয়া ওর অন্নবস্ত্রের সমস্যা ঘুচিয়াছে কাল যে পরের বাড়ি চাহিতে গিয়া প্রহার খাইয়াছিল আজ সে নিজের ঘরে বসিয়া গ্রামের লোককে চা খাওয়াইতেছে নিজের পয়সায় কেনা পেয়ালা পেরেছে। যার বাবাও কোনো দিন শহরে বাস করে নাই বা পেয়ালায় চা পান করে নাই ওর জীবনের এই পরম সাফল্য ওর চোখে তাহাকে তুচ্ছ করিয়া নিন্দা করিবার ভাষা আমার যোগাইল না সংকল্প ঠিক রাখা গেল না হাজু চা করিয়া আনিল আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ ও পেঁপে কাটা কত আগ্রহের সহিত সে আমার সামনে জলখাবারের রেকাবি রাখিল সত্যি আমার গা ঘিন ঘিন করিতেছিল এমন জায়গায় বসিয়া কখনো খাই নাই এমন বাড়িতে কিন্তু হাজুর আগ্রহ ভরা সরল মুখের দিকে চাহিয়া পাত্রে কিছু অবশিষ্ট রাখিলাম না হাজু খুব খুশি হইয়াছে তাহার মুখের ভাবে বুঝিলাম বলিল কেমন চা করিছি যেটা মশাই চা মোটেই ভালো হয় নাই পাড়া গিয়ে চা না গন্ধ না আশ্বাদ বলিলাম তা কোথাকার চা এই বাজারের তুই নিজে চা খাস হ্যাঁ দুটি বেলা চা না খেলি সকালে কোনো কাজ করতে পারিনি জ্যাটাম আমার হাসি পাইল সেই হাজু ছবিটি যেন চোখের সামনে আবার ফুটিয়া উঠিল রায়বাড়ির বাহিরের ঘরের পৈঠার কাছে বসিয়া খোলা শুদ্ধ তরমুজের টুকরা হাউ হাউ করিয়াছি বাইতেছে সেই হাজু চা না খাইলে নাকি কোনো কাজে হাত দিতে পারে না বলিলাম আচ্ছা তাহলে এখন উঠি হাজু সন্ধে উতরে গেল আবার অনেকখানি রাস্তা যাব হাজুর দেখিলাম এত শীঘ্র আমাকে যাইতে দিতে অনিচ্ছা গ্রামের এ কেমন আছে সে কেমন আছে জিজ্ঞাসাবাদ করিল বলিল হে একটা কথা জ্যাটামশাই মাকে পাঁচটা ট্যাকা দেও আপনি নে যাবেন লুকিয়ে দিতে হবে কিন্তু ট্যাকাটা পাড়ার লোকে যেন জানতে না পারে মার বড় কষ্ট আমি মাসে মাসে যা পাড়ি মাকে দি। গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম তা কার হাত দিয়ে দিলি ওই বিনোদ গোয়ালা এসেছিল তার হাত দিয়ে লুকিয়ে পাঠালাম তো ছেলেটা কোথায় সে মার কাছেই আছে ভাবজি এখানে নিয়ে আসবো সেখানে খেতে পড়তে পারছে না এখানে খাওয়ার ভাবনা নেই জ্যাটামশাই দোকানে খাবার খেয়ে খেয়ে তো অচ্ছেদ্যে হল শেঙারা বলুন কচুরি বলুন নিমকি বলুন তা খুব এমন আলুর দম করে ওই বটতলার খদ্দা দোকানদার অমন আলুর দম কখনো খায়নি এই এত বড় বড় আলু আর কত রকমের মশলা আপনি একটু বসবেন আমি গে আলুর দাম নিয়ে আসবো দেখবেন না ইহার সরলতা দেখিয়াও হাসি পায় রাগ হয় না ইহার উপর বলিলাম না না আমি এখন যাচ্ছি আর ওই টাকাটা আমি নিয়ে যাব না তুমি মনি অর্ডার করে পাঠালেও পারো অন্য লোকে দেবে কি না দেবে বিনোদ তোমার মাকে টাকা দিয়েছে কি না তা ঠিক আছে হাজুর এ সন্দেহ মনে ওঠে নাই এতদিন বলিল হ্যাঁ তা যা বলেছেন মশাই টাকাটা জিনিসটা তো এরোর হাত দিয়ে পাঠিয়ে দিই মা পায় কি না পায় তা কে জানি তা এ পর্যন্ত কত টাকা দিয়েছ তা কুড়ি পঁচিশ টাকার বেশি আমি কি হিসেব জানি মশাই মা কষ্ট পায় আমার তা কি ভালো লাগে কার হাত দিয়ে পাঠিয়ে দিস হাজু সলজ্জ মুখে চুপ করিয়া রহিল বুঝিলাম আমাদের গ্রামের লোকজন ইহার নিকট যাতায়াত করে বলিলাম আচ্ছা দে সেই পাঁচটা টাকা দে তাহলে এবার চলি কেমন আবার আসবেন যা টামাজে বিদেশে থাকি মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে গ্রামে ফিরিয়া হাজুর মায়ের সঙ্গে দেখা করিয়া টাকা পাঁচটা তাহার হাতে দিলাম জিজ্ঞাসা করিলাম আচ্ছা আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল হাজুর মা আশ্চর্য হইয়া বলিল কই না কে দেবে টাকা বিনোদ ঘোষের নাম করিতে পারিতাম কিন্তু তা করিলে কথাটা জানা জানি হইয়া পড়িবে বিনোদ ভাবিবে আমারও ওখানে যাতায়াত আছে এবং হাজুর প্রণয়ীদের দলে আমিও ভিড়িয়া গিয়াছি এই বয়সে কি গরজ আমার কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো